আজকে আমরা এমন একটা নীতি নিয়ে কথা বলবো যেটা সম্ভবত মানবজাতির সবচেয়ে পুরনো আর সবচেয়ে শক্তিশালী নৈতিক নিয়মগুলোর একটা। এটাকে বলা হয় গোল্ডেন রুল বা সোনালী নিয়ম। তো এই পুরো আলোচনায় আমরা একসাথে খুঁজে বের করার চেষ্টা করব এই নিয়মটা আসলে এলো কোথা থেকে, এটা ঠিক কিভাবে কাজ করে, এর কি কোনো সীমাবদ্ধতা আছে, আর সবচেয়ে বড় কথা, একটা শান্তিপূর্ণ পৃথিবী গড়ার জন্য এই নিয়মটা আজকেও কতটা জরুরি। আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। আর শুরুটা করব একদম একটা মৌলিক প্রশ্ন দিয়ে। এমন একটা প্রশ্ন যা কিন্তু প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা সংস্কৃতি আর বলতে গেলে প্রত্যেকটা মানুষকেই জীবনের কোনো না কোনো সময়ে ভাবায়।
আর এই ছোট্ট সাধারণ প্রশ্নটাই কিন্তু সমস্ত নৈতিকতার মূল ভিত্তি। যে কোনো শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলার প্রথম ধাপই হল এই প্রশ্নের উত্তর খোঁজা। প্রশ্নটা হল, একে অপরের সাথে আমাদের ব্যবহারটা ঠিক কেমন হওয়া উচিত?
সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? ইতিহাস ঘাঁটলে দেখা যায় পৃথিবীর নানা প্রান্তে নানা সময়ে মানুষ এই একটাই প্রশ্নের আশ্চর্যজনকভাবে প্রায় একই রকম একটা উত্তর খুঁজে পেয়েছে। এই যে নীতিটা, যেটাকে আমরা গোল্ডেন রুল বলছি, এটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে আসেনি। ব্যাপারটা এমন না যে এক জায়গায় এটা তৈরি হয়েছে আর বাকিরা সেটা নকল করেছে। না, প্রাচীন মিশর, গ্রিস, চীন, ভারত, এক এক জায়গায় প্রায় একই সময় এই ধারণাটা নিজে থেকেই জন্ম নিয়েছে। এর থেকে কি বোঝা যায়? বোঝা যায় এটা কোনো একটা সংস্কৃতির ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা আসলে পুরো মানবজাতির একটা সম্মিলিত উপলব্ধি। যেমন ধরুন চীনের কথা। সেখানে দার্শনিক কনফুসিয়াস এটাকে বলতেন সু, মানে পারস্পরিকতার নিয়ম। তার মতে নৈতিক জীবনযাপনের জন্য এটা ছিল একটা অপরিহার্য গুণ। মূল কথাটা খুব সহজ, যেটা নিজের জন্য চান না সেটা অন্যের সাথেও করবেন না।
আবার যদি ভারতে দেখি, বৌদ্ধ ধর্মে এই একই ধারণাটা গড়ে উঠেছিল সহানুভূতির ওপর ভিত্তি করে। মানে অন্যের ক্ষতি করার আগে একবার তার জায়গায় নিজেকে বসিয়ে ভাবা, তাহলেই বোঝা যাবে কোনটা করা উচিত আর কোনটা নয়।
একইভাবে ইহুদি ধর্মেও আমরা এর প্রতিধ্বনি তাই। বিখ্যাত পণ্ডিত হিলেল দে এল্ডার তো এটাকে পুরো তোরার সারসর্ম বলে গিয়েছেন। তার কথাটা ছিল এরকম, যা তোমার কাছে ঘৃণ্য তা তোমার প্রতিবেশীর সাথেও করো না। এটাই হলো সম্পূর্ণ তোরা, বাকি সব এর ব্যাখ্যা মাত্র।
তো এই যে বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন ধর্মে একই নীতির কথা বলা হচ্ছে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সত্যি তুলে ধরে। এটা প্রমাণ করে যে এই নিয়মটা কোনো এক জায়গার বা এক সময়ের নয়, এটা যেন মানুষের একসাথে ভালোভাবে বাঁচার জন্য একটা বুনিয়াদি বা ফান্ডামেন্টাল কোড।
এখন প্রশ্ন হল, এই একটা সাধারণ নিয়ম এত শক্তিশালী বা এত বহুমুখী হয় কি করে? আচ্ছা, চলুন এর ভেতরের গঠনটা একটু ভেঙে দেখি, মানে এটা ঠিক কিভাবে কাজ করে।
দেখুন, এর একেবারে কেন্দ্রে রয়েছে পারস্পরিকতার ধারণা, মানে দেওয়া নেওয়ার সম্পর্ক। এই নিয়মটা আমাদের বলে শুধু নিজের দিকটা না ভেবে অন্যের দৃষ্টিভঙ্গি থেকেও ভাবতে, নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে একে অপরকে বোঝার চেষ্টা করা।
মজার ব্যাপার হলো, এই নিয়মটা মূলত দুইভাবে প্রকাশ পায়, যেন একই মুদ্রার এপিঠোপিঠ। একটা হলো ইতিবাচক রূপ, যা আমাদের বলে অন্যের সাথে সেই রকম ব্যবহার করো যেরকমটা তুমি নিজে পেতে চাও। আরেকটা হলো নেতিবাচক রূপ, যা আমাদের সাবধান করে দেয়, অন্যের সাথে এমন কিচ্ছু করো না যা তুমি নিজের জন্য চাও না। দুটো পথের লক্ষ্য কিন্তু একটাই। কিন্তু কোনো নিয়মই তো আর নিখুঁত হয় না, তাই না? এই গোল্ডেন রুলের ক্ষেত্রেও কিছু চ্যালেঞ্জ আছে, আর ইতিহাস জুড়ে অনেক বড় বড় চিন্তাবিদ এর কিছু সম্ভাব্য দুর্বলতার কথাও কিন্তু বলেছেন।
যেমন বিখ্যাত নাট্যকার জর্জ বার্নার্ড শ একটা খুব মজার কিন্তু গভীর প্রশ্ন তুলেছিলেন। তিনি রসিকতা করে বলেছিলেন, অন্যের সাথে সেই ব্যবহার করো না যা তুমি চাও তারা তোমার সাথে করুক। হতে পারে তাদের পছন্দগুলো তোমার মতো নয়। ভাবুন তো, আমি যা পছন্দ করি অন্যেও যে সেটাই পছন্দ করবে তার তো কোনো মানে নেই, তাই না?
আর এই সমালোচনাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের শেখায় যে এই নিয়মটাকে চোখ বন্ধ করে সব জায়গায় প্রয়োগ করলে চলবে না। যেমন শয়ের কথাই ধরুন, মূল্যবোধ আর পছন্দের পার্থক্য তো একটা বড় ব্যাপার। আবার ধরুন দার্শনিক ইমানুয়েল কান্টের যুক্তি। তিনি বলেছিলেন, একজন বিচারক কি একজন অপরাধীর ওপর এই নিয়ম প্রয়োগ করতে পারেন? মানে বিচারক কি বলতে পারেন, আমি অপরাধী হলে যা চাইতাম তোমার সাথে তাই করব? না, পারেন না, কারণ তাদের দুজনের পরিস্থিতি আর দায়িত্ব একদম আলাদা। আরেকটা বড় ঝুঁকি হল এর অপব্যবহারের সম্ভাবনা। ধরুন কোনো ধর্মান্ধ ব্যক্তি যদি বিশ্বাস করে যে সে অন্যের ক্ষতি করে আসলে ভালো কাজ করছে, তখন তো এই নিয়মটা একটা বিপজ্জনক হাতিয়ার হয়ে উঠতে পারে।
তবে এত সমালোচনা থাকা সত্ত্বেও একটা কথা কিন্তু সত্যি, এই নিয়মের একেবারে কেন্দ্রে যে জিনিসটা আছে, মানে সহানুভূতি, অন্যের জায়গায় নিজেকে ভাবা, সেটা আজও একটা সুন্দর শান্তিপূর্ণ পৃথিবী গড়ার জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ারগুলোর একটা।
আর আধুনিক পৃথিবীতেও এর প্রাসঙ্গিকতা একটুও কমেনি, বরং বেড়েছে। আজকের দিনে আমরা যে মানবাধিকারের কথা বলি, তার মূল ভিত্তি তো এই পারস্পরিকতার ধারণা। ১৯৯৩ সালে বিশ্বের সমস্ত ধর্মের প্রতিনিধিরা একসাথে হয়ে এটাকে একটা বিশ্বজনীন নৈতিকতার মূল নীতি হিসেবে মেনে নিয়েছেন। এমনকি জাতিসংঘের সদর দপ্তরে ১৩টা প্রধান ধর্মের এই একই নীতি নিয়ে একটা পোস্টার স্থায়ীভাবে রাখা আছে, শান্তির প্রতীক হিসেবে। আর রাজনীতির জগতেও দেখুন, জন এফ কেনেডি থেকে শুরু করে বারাক ওবামা পর্যন্ত বড় বড় নেতারা নাগরিক অধিকারের কথা বলতে গিয়ে বা আন্তর্জাতিক সহযোগিতার ডাক দিতে গিয়ে বারবার এই গোল্ডেন রুলের কথাই তুলে ধরেছেন।
সবকিছু শেষে একটা প্রশ্ন আমাদের ভাবায়, আচ্ছা, এমনটা কি হতে পারে যে আমাদের এই জটিল, সমস্যা জর্জরিত পৃথিবীতে শান্তির সবচেয়ে সহজ রাস্তাটা আসলে এই হাজার হাজার বছরের পুরনো একটা নির্দেশের মধ্যেই লুকিয়ে আছে? সেই সহজ নির্দেশটা হল অন্যের মধ্যে নিজেকে দেখতে শেখা।